আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে মসজিদটি দেখতেছেন, এটি হচ্ছে সৌদি আরবের রিয়াদের আজিজিয়া, এবং এই মসজিদটির মধ্যে সৌদি আরবের রিয়াদে যারা মৃত্যুবরণ করে বা যাদেরকে দেশে পাঠাতে হয় লাশগুলো, বিশেষ করে সৌদি আরব থেকে, তাদের জানাজার নামাজ এখানে হয়। প্রতি নামাজের ওয়াক্ত এখানে নামাজ হয় এবং এখান থেকেই লাশগুলোকে অ্যাম্বুলেন্স দিয়ে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হয় এবং এয়ারপোর্ট থেকে দেশের উদ্দেশ্যে বা যার যেই সময় ফ্লাইট ফ্লাইটের মধ্যে তুলে দেওয়া হয়। এমন মৃত্যু কখনো কাম্য না, আর কোনো প্রবাসীদেরকে যাতে এরকম মৃত্যু না দিই। সত্যি খুব দুঃখজনক এবং এমন একটা পরিস্থিতি, আসলে কি বলবো, মানে ওর লাশটি দেখে আমারই মামা, ওনার নাম হচ্ছে আমির হোসেন, আর যিনি বেশ কয়েকদিন আগে সৌদি আরবের রিয়াদের বাতার পাশে সড়ক দুর্ঘটনায় উনি হসপিটালে দীর্ঘদিন চিকিৎসাধীন ছিল, প্রায় ষাট থেকে পাঁচ দিন, তারপরে উনি মৃত্যুবরণ করে। এবং আজকে তার লাশটি আমরা এই আসরের সময় জানাজার নামাজ পড়েছি। আমরা ইতিমধ্যে এখানে দাঁড়িয়ে আছি, হয়তো এয়ারপোর্টের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে, কালকে সকালে তাকে বাংলাদেশে নিয়ে যাওয়া হবে। এ হচ্ছে প্রবাস জীবন। সত্যি আসলে দুঃখজনক এবং বেদনাদায়ক বিষয়গুলো, আসলে কি বলবো, আমরা চাই না কোনো প্রবাসী, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটি প্রবাসীকে সুই সালামতে দেশে ফিরিয়ে তাদের পরিবার এবং তাদের আত্মীয় স্বজন, তাদের ছেলে মেয়ের হাতে পৌঁছিয়ে দিয়ে। সত্যি এমন মর্মান্তিক ঘটনাগুলো কি বলবো, আসলে আমি কথা বলার মতো আমার শক্তি বা ভাষা হারিয়ে ফেলছি আসলে ওনাকে দেখার পরে। তো এ হচ্ছে অবস্থা।